গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বড়োদেরকে আমার প্রণাম এবং ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে আমি আজকে ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই আমার পাশে থেকো আর ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো। তো সকালবেলায় চাটা করে আমার বর খেয়ে চলে গেল, আর আমি প্রত্যেক দিনই আগে চাটা করে দিই, তারপরে চা করে ওকে চা দিয়ে আমি তারপরে ব্রাশ করি। তো আমিও মুখ টুক ধুয়ে এসে আমি হচ্ছে এখন চা খাবো। আর আমার কানেরটা রাত্রে পড়ে গিয়েছিলো, তো <clears throat> আমার কান থেকে খসে মার কাছে চলে গিয়েছিলো, কিভাবে জানি না। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি আমার কানে একটা কানের নেই। তো মা আবার বললো, এটা তোর কানের আমার এখানে।
তো সকালবেলায় চাটা খেয়ে টেয়ে আমি আবার দেখো আলমারি গুছাতে লেগেছি, ঠিক আছে? তো আমার মেয়ে আমাকে বলে যে তোমার শাড়ি হয়ে গিয়েছে প্রচুর, আর আমি বলি তোর জামা হয়ে গিয়েছে প্রচুর, ঠিক আছে? তো আমি আজকে গুনবো যে মেয়ের কটা জামা আর আমার কটা শাড়ি আছে, ঠিক আছে? দিয়ে তোমাদেরকে জানাবো। এই যে এই আলমারিতে এই শাড়িগুলো হচ্ছে আমার শাড়ি, ঠিক আছে? আর শোকেসের মধ্যে দুই একটা আছে, তাই তো দেখিয়ে দিলাম। আর এখানে এমনি কয়েকটা আছে, দুই একটা, সব কিছু মিশানোই আছে। তো আমি আজকে গুছাবো আর গুনবো যে কটা আছে। আর এ দেখো এখানে সব খাটের উপর দুনিয়ার পালা দিয়ে, আর এই যে মেয়ে এখনো ঘুমাচ্ছে, উঠেনি, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা আজকে। তো আমি গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি আবার আসছি। তো বন্ধুরা আমি শাড়ি গুনলাম। আমার শাড়ি হচ্ছে মোট শাড়ি, হ্যাঁ মোট শাড়ি হচ্ছে আমার 32টা, ঠিক আছে? বেশি নেই, মানে ভালো শাড়ি ওগুলো, হ্যাঁ 32টা মতো। আর তার ভিতর থেকে 32টা শাড়ির মধ্যে পাঁচ ছয়, এই পাঁচ ছটাও না, চার পাঁচটা, চারটে হবে, হয়তো খুব বেশি হলে বাজার টাজার যাই, কাছে গেলে কোথাও গেলাম, হয়তো ব্যাংকে ব্যাংকে গেলাম, পরে গেলাম, মানে এরকম। আর হচ্ছে আমার মেয়ের হচ্ছে এ দেখো এই যে এই থাকটাতে, এই যে এই থাকটাই পুরোটা, এখানে আছে 19টা, ঠিক আছে? এখানে 19টা জামা আছে। এগুলো হচ্ছে সব ওর এখানে ওখানে যাওয়ার মতো, মানে সব ভালো জামা এক কথা এগুলো। আর এ দেখো এইখানে কাচের উপরে দেখছো, এই যে কাচের উপরে এখানে আছে 12টা, ঠিক আছে? এগুলো তাও আলাদা, মানে আমি প্যান্টগুলো তো ধরিনি, মানে শুধু আমি কুর্তিগুলো ধরেছি, উপরকার ড্রেসগুলো, আমি নিচেরগুলো প্যান্টগুলো আমি ধরিনি, ওইগুলো বাদ দিয়ে এখানে 12টা। এবার এগুলো হচ্ছে তোমার প্রাইভেট পরে যায়, আর হচ্ছে তার মধ্যে হয়তো এমনি বাজার টাজার কোথাও নিয়ে গেলাম যখন পড়লো, ব্যাস এইটুকুই। তাছাড়া তাহলে ওর কটা হচ্ছে 31টা, 31টা। আর এমনি ধরো বাড়িতে পরার মতো 6-7টার মতো, তাহলে হিসাবে ওরই বেশি। আর আমার বাড়িতে পরা নাইটি চারটে আছে, এই একই মা মেয়ের একই হয়ে যাচ্ছে। মাঝখান থেকে আমার বরের হচ্ছে একদমই অল্প, আমার বরের হচ্ছে 3টে প্যান্ট আর হচ্ছে 3টে জামা, মানে তোলা আছে এখানে ওখানে পরে যাওয়ার মতো। আর এমনি হচ্ছে যখন কাজের জন্য পরে যাই, কাজের জন্য হচ্ছে দুটো জামা প্যান্ট ওর আলাদা করে থাকে। আর এমনি বিকেল টিকেলের দিকে যখন বাইরে বেরোই সেটার জন্য 5-6টা মতো গেঞ্জি, ব্যাস। আমার বরের হচ্ছে সব থেকে কম। আর এ দেখো এখানে আমার শাড়ি 32টা বললাম। আর এ দেখো এখানে সব এই যে এখানে দেখছো এগুলো আমার কুর্তি সব, ঠিক আছে? এই যে এটার সঙ্গে এটা সেট, এটা আলাদা করে রাখা হয়ে গেছে। তো এটা এটা মিলে একটা, দুটো, তিনটে, আর এই একটা চারটে, আর এই পাঁচটা, আর এই দেখো ছটা, উপরে এটা সাতটা, আর এই হচ্ছে আমার আটটা, ঠিক আছে? আটটা, তাহলে 32টা আর আটটা মোট 40টা।
আর দেখো সোয়েটার হচ্ছে আমার এই একটাই সোয়েটার, ঠিক আছে, মানে এখানে ওখানে পড়তে যাওয়ার মতো, আমার আর কোনো সোয়েটার নাই, একটাই। আর সোয়েটার যা আছে মেয়ের, এ দেখো এই একটা মেয়ের সোয়েটার, ঠিক আছে, এই যে এই একটা, তারপরে এই যে, ঠিক আছে, এই একটা, দুটো, এই একটা। এই সোয়েটারটা হচ্ছে ওর মাসির সোয়েটার, কিন্তু ওর মাসির গায়ে হয় না, ওর মাসি ওকে দিয়ে দিয়েছে, ওর মাসির এটা নতুন সোয়েটার। তাহলে তিনটে, আর হচ্ছে মানে ভালো সোয়েটার, ভালো সোয়েটারই তিনটে। আর হচ্ছে তোমার এমনি বাড়িতে পরার জন্য চারটে আছে, বাড়িতে পরার চারটে, তাহলে চারটে তিনটে সাতটা সোয়েটার ওর। আর আমার দেখো এখানে ওখানে যাওয়ার জন্য একটাই সোয়েটার, আর এই যে গায়ে যেটা পরে আছি এটাই, ব্যাস, ঠিক আছে, সোয়েটার আমার নাই। আর হচ্ছে চাদর, দেখো কোন আশি যুগেকার চাদর, সেই আগে সেই কি ফেদারের বলছে ওই চাদর, এই চাদরই, ঠিক আছে। এই যে এই সবগুলো ধরো মেয়ের, এগুলো বাড়িতে পরে ও, এই যে এগুলো সব বাড়িতে পরে। তাছাড়া আমার সোয়েটার বেশি নাই। আজ 2 বছর ধরে সোয়েটার চাদর নিবো নেবো করছি, আমার কপালে আর হচ্ছে না নেওয়া, একটা না একটা কিছু একটা বিপদ চলে আসছে, সোয়েটারের টাকা দিয়ে আমাকে অন্য কিছু করে নিতে হচ্ছে। চলো ফটফট করে, হ্যাঁ
সেটা নিয়ে নিবি একটা। ও আরে ওটা ধর, আর একটা খয়েরি কালারের সোয়েটারটা আমাকে দিলে, ওটা ধর।
ও হ্যাঁ, মানে আমার একটা সোয়েটার ছিল, এটা অনেকদিন মানে হয় না, প্রায় 4-5 বছর আগেকার কেনা, তো ওইটা এখন আমার গায়ে আর হয় না, খুব টাইট হয়, এখন একটু মোটা হয়ে গিয়েছি তো হয় না, তো ওই সোয়েটারটা মাকে দিয়ে দিলাম, মাকে বলছে তুমি পরো, মাকে দিয়ে দিলাম সোয়েটারটা।
তো জামা কাপড় গুছিয়ে আমি বিছানা টিছানা সব পরিষ্কার করে নিলাম। তো কি শান্তি মনে হচ্ছে না এখন।
মুখে ঘি খাওয়াটা যে কোথায় থেকে শিখেছে আমার মেয়ে আমি জানি না, দেখো পালালো, ঠিক আছে, হাতে করে ঘিটা নিয়ে নিল, নিয়ে পালালো। এই মানে এত পরিমাণে ঘি খেতে পারে খালি মুখে, বাপরে বাপ। আমরা তো ভাত রুটির সাথে খাই, গরম রুটির সঙ্গে ঘি মাখিয়ে খাই, আবার ভাতের সাথে খাই, আর ও তা না, ও হচ্ছে যে তোমার এমনি হাতে করে নিয়ে খাবে, ভাতের সাথেও খাবে, রুটির সাথেও খাবে, হাতে করে নিয়েও খেয়ে নেবে, মানে যখন তখন তুলে তুলে খেয়ে নেয়, মানে ওর এত ভালো লাগে।
তো রান্নাবান্না সেরে এদিকে দেখো সব কাপড় চোপড় কাচা হলো, আর আমি কাচিনি, মা কেচে দিয়েছে, আর আমি এদিকে মেলে নিলাম। মা কেচে দিলো বলে আজকে কাচা হলো, আমি হলে আজকে কাচতাম না, রেখেই দিতাম, কারণ অনেকগুলো কাজ করা হয়েছে, দেরি হয়ে গিয়েছিলো। তো মা বললো আমি কেচে দিচ্ছি, তো মা কেচে দিলো, আর মাকে বললাম যে ঠিক আছে তাহলে আমি মেলে দিচ্ছি। তো আমি একদিকে রান্না করছি আর একদিকে জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। আর তোমার হচ্ছে একটা কম্বল ছিল, তো কম্বলটাকেও নামিয়ে ফেললাম, তো ওটাও সার্ফে ভিজানো হয়েছে, ওটাও কাচবো। তো দেখো বিছানা চাদর মতো সব কাচা টাচা হলো, তো দেখি কত দূর কী করতে পারি।
দেখো আমি খাওয়া দাওয়া করে এখানে ঝাল মারতে বসে গিয়েছিলাম, তো আমার ঝাল মারা হলো কম বেশি।
আমি শাখা ঝাল মেরে উঠেই আমি একটু ছাদে একটু দাঁড়ালাম, ছাদেই কাজ করছিলাম, তো একটু দাঁড়ালাম, মনে হলো যে বিকেলের পরিবেশটা মানে বিকেলের প্রকৃতিটা তোমাদেরকে একটু শেয়ার করি, তোমাদেরকে একটু দেখাই। আর এখানে দেখো বিড়াল বসে আছে, আমি ওকে বলছি যে তুই ভিডিও করবি, ও আমার মুখের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে ক্যামেরার দিকে, দেখেছো কি সুন্দর লাগছে না, কি সুন্দর ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে মুখের দিকে। আমি বলছি এই ভিডিও করবি, ভিডিও করবি, ও যত বলছে তত মুখের দিকে তাকিয়ে আছে। আর ওই দিকে ওই যে দুটো পাখিও বসেছিল,
তো কি সুন্দর লাগছে। আগে বিকেলের দিকে রোজই বেড়ানো হতো, প্রায় 2-3 বছর ধরে আমি বাইরে বেড়ানোই বন্ধ করে দিয়েছি।
আমার এখানে দেখো রুটি কীভাবে এঁটে গেছে, এই যে রুটি ভাজা হয়ে গিয়েছে। আর এ দেখো এখানে এই যে তরকা বানিয়েছি, আর এখান থেকে এখানে দেখে আলোতে দেখায়, এই যে তরকা বানিয়েছি। তো মাকে অর্ধেক তুলে দিয়েছি, মা নিয়ে চলে গিয়েছে।
তো আমি একটু সাজুগুজু করেছি, কিন্তু কেন সাজুগুজু করলাম, আমি কিন্তু কোথাও যাইনি, আমি বাড়িতেই আছি। আর আমি দুটো রিলস বানালাম, তো সেই জন্যই আমি একটু সাজুগুজু করে নিয়েছিলাম, সেইভাবে রিলস করা হয় না। আর হচ্ছে তোমরা আমার পাশে থেকো, আমার রিলসগুলো দেখো, আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো। আর ভিডিও হয়তো এখন আমি ভালো করতে পারি না, কিন্তু আমি চেষ্টা করছি ভালো করে করার। প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই তোমাদের ফ্যামিলি মেম্বার মনে করে আমার পাশে থেকো। তো এখন গুড নাইট, টাটা।